একটি রাত যা হাজার মাসের চেয়েও উত্তম। এমন একটি রাত যখন Allah তাআলা তার বান্দাদের জন্য রহমতের দরজা খুলে দেন, গুনাহ মাফ করে দেন এবং অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন। হ্যাঁ, আমি শবে কদরের কথাই বলছি। আজকের ভিডিওতে আমরা জানব এই মহামান্বিত রাতের ফজিলত, করনীয় আমল এবং সেই দোয়াটি যা আমাদের জীবন বদলে দিতে পারে। শবে কদরের মর্যাদা আমরা কোরআন থেকেই জানতে পারি। Allah বলেন, লাইলাতুল_কদর হাজার মাসের চেয়ে উত্তম। হাজার মাস মানে ৮৩ বছর ৪ মাস। অর্থাৎ এই একটি রাতে ইবাদত করলে প্রায় ৮৩ বছর ইবাদতের সওয়াব পাওয়া যায়। ভাবুন তো, এমন একটি সুযোগ আমরা হারাতে পারি? এই রাতেই কোরআন নাজিল হয়েছে, এই রাতেই ফেরেশতারা পৃথিবীতে নেমে আসেন, এই রাতেই Allah বান্দাদের জন্য ক্ষমা ও রহমতের ঘোষণা করেন। এত গুরুত্বপূর্ণ রাত কিভাবে কাটাবো? আসুন জেনে নেই কিছু গুরুত্বপূর্ণ আমল। ১. বেশি বেশি নফল নামাজ পড়ুন। ২. বেশি বেশি কুরআন_তেলাওয়াত করুন। ৩. তাসবিহ, তাহলিল ও জিকির করুন। ৪. ইস্তিগফার ও তওবা করুন। ৫. দুরূদ শরীফ পাঠ করুন। ৬. দুহাত তুলে Allah র কাছে ক্ষমা প্রার্থনা করুন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শবে কদরে ঈমান সহকারে ও সওয়াবের আশায় ইবাদত করবে, তার অতীতের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। আমাদের মা উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রাসূল, যদি আমি জানতে পারি আমি শবে কদরে আছি, তাহলে আমি কোন দোয়া করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যে দোয়াটি পড়বে সেটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, যার অর্থ, হে Allah, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, তাই আমাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। চলুন আমরা সবাই এই দোয়াটি বারবার পড়ি এবং Allah র ক্ষমা প্রার্থনা করি। ভাই ও বোনেরা, এই মহামূল্যবান রাত যেন আমাদের হাতছাড়া না হয়। এই রাতেই হয়তো আমাদের তাকদির লেখা হবে, এই রাতেই হয়তো আমাদের গুনাহ মাফ হবে। তাই আসুন আমরা সবাই এই রাতের প্রতিটি মুহূর্ত ইবাদতে কাটাই। আসুন আমরা সবাই শবে কদরকে কাজে লাগাই এবং আল্লাহর রহমত লাভ করি। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন, যাতে অন্যরাও এই রাতের গুরুত্ব বুঝতে পারে। ধন্যবাদ সবাইকে।